আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়া ও আপুরা, এই ভিডিওতে আমরা নবম দশম শ্রেণীর বাংলা সহপাঠ বইয়ের বহিপীর নাটকটি নিয়ে আলোচনা করব এবং এই অধ্যায়ের যত অনুশীলনী আছে mcq এবং সৃজনশীল প্রশ্ন সেগুলোর উত্তরও আমরা দেখব। আমাদের আগের ভিডিওটিতে এমডি রুমান কমেন্ট করেছে, thank you so much ভাইয়া, তোমাকেও thank you Ruman. মূল ভিডিওতে যাওয়ার আগে তোমাদেরকে একটা আপডেট জানিয়ে রাখি। তোমাদের নিশ্চয়ই এক এক বিষয়ের প্রাইভেট পড়ার জন্য এক এক স্যারের কাছে দৌড়াদৌড়ি করতে হয়, এতে করে অনেক সময় এবং অনেক টাকাও খরচ হয়। কেমন হতো যদি একই জায়গায় সবগুলো সাবজেক্টের প্রাইভেট পড়তে পারতে আর টাকাও লাগতো অনেক কম। সেই কথা ভেবেই তোমাদের জন্য 10 মিনিট স্কুল একটি অনলাইন কোর্স লঞ্চ করেছে, যেখানে খুব অল্প খরচে গোছানোভাবে সকল বিষয়ের উপর ক্লাসগুলো নেওয়া হবে। ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে ক্লিক করে বিস্তারিত জেনে যদি কোর্সটি ভালো লাগে তাহলে আজই ভর্তি হয়ে যাও সেই কোর্সে। এবার চলো ভিডিওতে ফিরা যাক। বহিপীর নাটকটি লিখেছেন সৈয়দ অলিউল্লাহ, তোমরা লেখকের নামটি মুখস্থ রাখবে। এরপর বহিপীর নাটকটি পড়ার আগে তোমরা প্রথমেই একদম শেষের দিকে চলে যাবে। এখানে 93 পৃষ্ঠার মধ্যে শব্দার্থ টিকা দেওয়া আছে, এখান থেকে আগে শব্দের অর্থগুলো ভালোভাবে পড়ে নিবে, তাহলে কোন শব্দটা গল্পের মধ্যে কী অর্থে ব্যবহৃত হয়েছে সেটা তোমরা বুঝতে পারবে। এবং এখান থেকে কিন্তু ক নাম্বার এবং mcq র মধ্যেও অনেক অনেক প্রশ্ন আসে, যেমন এই যে মুরিদ একটা শব্দ, তোমাকে বলতে পারে মুরিদ অর্থ কী। এরপর mcq র মধ্যে একটা অপশন দিবে অনুসারী এবং বাকি অন্যান্য তিনটে অন্যান্য অপশন দিতে পারে, সেখান থেকে তোমরা অনুসারী যেই অপশনটা থাকবে সেটাকে টিক দিতে হবে। অথবা ক নাম্বারে থাকতে পারে যে মুরিদ অর্থ কী, তখন তোমাকে লিখতে হবে মুরিদ অর্থ অনুসারী অথবা পীরের অনুসারী। এরপর তোমরা পুরো গল্পটা এখানে যেটা দেয়া আছে নাটক, পুরোটা ভালোভাবে পড়বে। পুরোটা ভালোভাবে পড়ার পর একটু নিচে আসবে তোমরা, এখানে তোমরা অনুশীলনী অংশ পাবে এবং এখানে বহু নির্বাচনী প্রশ্ন। প্রথমটা হলো এমন ঝড় কখনো দেখিনি, উক্তিটি কার? এর অ্যান্সার হবে হাশেমের। এরপর 2 নম্বর, একাত্তু ঠাট্টা মশকরা করতেও শুরু করেছে, কারা এ কাজটি করতে শুরু করেছে? এটা হলো গ, গ্রামের লোকেরা। এরপর 3 নম্বর, নদীতে খালি কি দেখতে পায় তাহেরা? এটার অ্যান্সার ঘ নাম্বার, কচুরিপানা। এরপর 4 নম্বর, কথ্য ভাষা সম্পর্কে বহিপীরের মত হলো এটি। 1 নম্বর, মাঠ ঘাটের ভাষা স্রষ্টার বাণী বহন করার উপযুক্ত, খোদার বাণী বহন করার অনুপযুক্ত। এটা হবে 1 এবং 3, ঘ নাম্বার। এরপর এখানে একটা উদ্দীপক আছে, এটা পড়ে আমাদেরকে 5 ও 6 নং প্রশ্নের উত্তর দিতে হবে। উদ্দীপকটা হলো তামসু মহাজনের জমি বেদখল হয়ে যাচ্ছে, সে কারণে তার মনে শান্তি নেই। বাড়িতে না জানিয়ে তিনি জমি রক্ষার জন্য কোর্টে যান। এসব খরচ জোগানোর অর্থ জোগাড়ের জন্য তিনি বিপথ অবলম্বন করতে গিয়ে বোধোদয় হয়।
পাঁচের কোয়েশ্চেন হলো, উদ্দীপকের তামসু মহাজনের সাথে বহিপীর নাটকের যে চরিত্রটি সাদৃশ্যপূর্ণ, এটার অ্যান্সার হবে ক, হাতেম আলী। এরপর 6 নম্বর, কোন বৈশিষ্ট্যের কারণে উভয় চরিত্র সাদৃশ্যপূর্ণ? এর অ্যান্সার ক, জমিদারিত্ব রক্ষার জন্য কঠিন পরীক্ষার সম্মুখীন। এরপর আরও একটি উদ্দীপক, মাতবর ধূর্ত প্রকৃতির লোক, বয়স হয়েছে অথচ স্বভাব বদলায়নি, বুড়ো বয়সে কবির উদ্দিনের মেয়েকে বিয়ে করার ব্যবস্থা করে, কিন্তু বিয়ের রাতেই প্রতিবেশী রাজন মেয়েটিকে বিয়ে করে, পরবর্তীতে মাতবর তা মেনে নেয়। 7 নং কোয়েশ্চেন হলো, উদ্দীপকের শেষ অবস্থা মোকাবিলার মাধ্যমে বহিপীর নাটকের কোন চরিত্রের মিল আছে? এর অ্যান্সার হবে ক, বহিপীর। এরপর 8 নম্বর কোয়েশ্চেনটা হলো, শেষ অবস্থার মোকাবিলায় উভয় চরিত্রে যে বৈশিষ্ট্যকে নির্দেশ করে তা হলো 1 নম্বর বুদ্ধিমত্তা, 2 নম্বর বাস্তব জ্ঞান সম্পন্ন, 3 নম্বর মানবিক চেতনা। নিচের সঠিক কোনটা? সেটা হলো গ নম্বর 1 ও 2, এই দুইটা। এরপর এই উদ্দীপকটা পড়ে 9 এবং 10 নং প্রশ্নের উত্তর দিতে বলা হয়েছে। আবদুল্লাহ গ্রামের স্কুলে মাস্টারি করেন। গ্রামের মানুষ তাকেও পীর মনে করেন, কারণ তার বাবাও পীর ছিলেন। সে কারণে গ্রামের একজন বয়স্ক লোক তার পায়ে সালাম করতে যান, কিন্তু আবদুল্লাহ এসবে বিশ্বাস করেন না। সেজন্য তিনি সালাম করতে না দিলে বয়স্ক লোক মনে করে বেহেশতের পথটা কঠিন হয়ে গেল। 9 নম্বর কোয়েশ্চেন হলো, উদ্দীপকের আবদুল্লাহর কার্যক্রমে বহিপীর নাটকের বিপরীত বৈশিষ্ট্যের চরিত্রটি হলো হাশেম আলী। এটা হলো অ্যান্সার। 10 নম্বর, বহিপীর নাটকের বিপরীতে কার্যক্রমে আবদুল্লাহ চরিত্রে প্রকাশিত দিকটি হলো কুসংস্কার মুক্ত। এরপর সৃজনশীল প্রশ্নগুলোর মধ্যে তিনটা সৃজনশীল আছে, চলো আমরা প্রথমটা দেখে নেই। প্রথমটা এখানে প্রথমেই উদ্দীপক দেওয়া আছে, তোমরা উদ্দীপকটা খুব ভালোভাবে পড়ে নিবে দুইবার করে। এরপর ক নম্বর কোয়েশ্চেনটা হলো, বহিপীর নাটকের প্রথম সংলাপটি কার? এর অ্যান্সারে আমরা লিখব বহিপীর নাটকের প্রথম সংলাপটি হাশেমের। এরপর খ নম্বর কোয়েশ্চেনটা হলো, বিয়ে হলো তাকদিরের কথা, এ কথাটি বুঝিয়ে লেখো। এর অ্যান্সারে আমরা লিখব বিয়ে হলো তাকদিরের কথা, এ কথাটি জমিদার পত্নী খোদেজা বলেছেন তাহেরাকে উদ্দেশ্য করে। এখানে দাম্পত্য জীবনের অনিশ্চিত সুখের বিষয়কে বোঝানো হয়েছে। পৃথিবীতে মানুষের চেয়ে বিচিত্রতর আর কিছু নেই, কারণ বহুদিন পর্যবেক্ষণের পরেও একজন মানুষের গতি প্রকৃতি সম্পর্কে বোঝা যায় না। মানুষ একান্তই দাম্পত্য সুখ কামনা করে। বিয়ে সংসার করলেই যে কেউ সুখী হবে তার নিশ্চয়তা নেই, কেউ তা দিতে পারে না। এক্ষেত্রে দুর্বল চিত্ত মানুষ কর্মশক্তির তুলনায় ভাগ্যের উপর বেশি নির্ভরশীল। তারা মনে করে ভাগ্য ভালো হলে সুখ আসবে আর ভাগ্য খারাপ হলে তা আসবে না। এ কারণেই বলা হয়েছে বিয়ে হলো তাকদিরের কথা। এরপর গ নাম্বার কোয়েশ্চেনটা হলো, উদ্দীপকে বর্ণিত গ্রামের মানুষগুলোর কার্যক্রমে বহিপীর নাটকে প্রতিফলিত সমাজের কোন চিত্রকে ইঙ্গিত করে তা তুলে ধরো। এবং ঘ নাম্বার হলো উদ্দীপকের আজাদ চরিত্রটি বহিপীর নাটকের বহিপীরের মতো ধর্ম ব্যবসায়ী নয় মন্তব্যটি বিচার করো। এই দুইটার আনসার একটু বড় বলে আমরা উত্তরগুলো শুধু দিয়ে দিচ্ছি, নাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তোমরা এটা নিজের মতো পড়ে নাও। উত্তর এখান থেকে শুরু। প্রথমটার উত্তর এই পর্যন্তই। এরপর 2 নম্বর প্রশ্নের মধ্যে আমরা চলে যাই। এখানেও একটা উদ্দীপক আছে, তোমরা উদ্দীপকটা দুইবার করে ভালোভাবে পড়বে। এরপর ক নম্বর কোয়েশ্চেন, সূর্যাস্ত আইন কত সালে প্রণীত হয়? এর অ্যান্সারটা হলো 1973 সালে। এরপর খ নম্বর কোয়েশ্চেনটা হলো জমিদার হাতেম আলীর মনে শান্তি নেই কেন? এর অ্যান্সারে আমরা লিখব জমিদারি সূর্যাস্ত আইনে নিলামে উঠেছে বলে জমিদার হাতেম আলীর মনে শান্তি নেই। এরপর হাতেম আলী জমিদার খাজনা বাকি পড়ায় তার জমিদারি হাতছাড়া হওয়ার উপক্রম হয়েছে। সূর্যাস্ত আইনে নির্দিষ্ট সময়ের আগে নির্দিষ্ট পরিমাণ খাজনা না দিতে পারলে জমিদারি অন্যের কাছে হস্তান্তর করতে হবে। হাতেম আলী সারা জীবন জমিদার ছিলেন, শেষ বয়সে এসে জমিদারি হারাতে হবে এটা তিনি মানতে পারেননি। আবার জমিদারি বাঁচাতে যে পরিমাণ অর্থ প্রয়োজন তাও তিনি জোগাড় করতে পারছেন না। এসব কারণেই হাতেম আলীর মনে শান্তি নেই। এরপর গ নাম্বার এবং ঘ নাম্বার কোয়েশ্চেন দুইটা হলো উদ্দীপকের মঞ্জুর সাহেবের সাথে বহিপীর নাটকের হাতেম আলী চরিত্রের বৈসাদৃশ্য তুলে ধরো। এবং ঘ নম্বর হলো মাতৃসুলভ সহানুভূতি থাকলেও উদ্দীপকের মাজেদা চরিত্রটি পুরোপুরি বহিপীর নাটকের খোদেজা চরিত্রের মতো নয়, মন্তব্যটি যথার্থতা বিচার করো। এই দুইটা প্রশ্নের উত্তরও আমরা দিয়ে দিচ্ছি। এখান থেকে উত্তর শুরু। 2 নং প্রশ্নের উত্তর এই পর্যন্তই। এরপর 3 নম্বর প্রশ্নের ক্ষেত্রেও এখানে একটা উদ্দীপক আছে, তোমরা এটাও দুইবার করে ভালোভাবে পড়বে। এরপর ক নম্বর কোয়েশ্চেন হলো নৌকার সঙ্গে কিসের ধাক্কা লেগেছিল? এর অ্যান্সারে লিখব নৌকার সঙ্গে বজরার ধাক্কা লেগেছিল। এরপর খ নম্বর কোয়েশ্চেনটা হলো এমন মেয়েও কারো পেটে জন্মায় জানতাম না, এ কথাটি বুঝিয়ে লেখো। এর অ্যান্সার আমরা লিখব এমন মেয়েও কারো পেটে জন্মায় জানতাম না কথাটি দ্বারা তাহেরার আচরণ লক্ষ্য করে তার মাকে নিন্দা করা হয়েছে। তাহেরার সঙ্গে বহিপীরের বিয়ে হয়েছে, কিন্তু তাহেরা পীরকে স্বামী হিসেবে মানতে নারাজ। সে পীরের হাত থেকে বাঁচতে বাড়ি থেকে পালিয়েছে। তার এই পালানোটা জমিদারগিরি খোদেজার কাছে খুব অন্যায় কাজ মনে হয়েছে, কারণ খোদেজা পীর ভক্ত, পীরের স্ত্রী হওয়া তার কাছে বিরাট সৌভাগ্যের ব্যাপার। অথচ তাহেরা পীরের বউ হতে রাজি নয়। ঘর থেকে পালানোর কারণে তার প্রতি খারাপ ধারণা সৃষ্টি হয়েছে খোদেজার মনে, এজন্যই তিনি উক্তিটি করেছেন। এরপর গ এবং ঘ নম্বর কোয়েশ্চেন দুইটা হলো, উদ্দীপকের সুমি চরিত্রটি বহিপীর নাটকের কোন চরিত্রের সাথে সাদৃশ্যপূর্ণ আলোচনা করো, এবং ঘ নম্বর হলো প্রতিবাদের প্রতীক চরিত্র হিসেবে উদ্দীপকের রাহুল ও বহিপীর নাটকের হাশেম আলী অভিন্ন মন্তব্যটি বিশ্লেষণ করো। এই দুইটার আনসার হলো এখান থেকে শুরু।